একটা জিনিষ মনে রাখা জরুরি, যে দুঃখ তুমি কারোর কাছ থেকে পেতে চাইবে না, সে দুঃখ তোমারও কাউকে দেওয়া উচিত না। অবহেলা পেলে তোমারও যেমন ব্যথা হয়, যাকে দিচ্ছ তারও কি কম হয়? যে শব্দ শুনলে তোমার ভেতরে এসে আঘাত লাগে, সে একই শব্দ অন্যের জন্য খরচা করো না। যখন কাউকে আঘাত করবে, ঘৃণা করবে, অবহেলা করবে, উপেক্ষা করবে কিংবা অবজ্ঞা করবে, মনে রেখো একদিন এইসব তোমার জীবনেও ফিরে আসবে। ঘৃণার বিনিময়ে ঘৃণার চাষবাদই হয়। অবহেলা ও অবজ্ঞার বিনিময়ে তুমি একদিন এমন জীবনই পাবে। অন্যের অসহায়ত্বে তোমার যে আনন্দ হয়, তোমার অসহায়ত্বেও একদিন তুমিও হবে একা এবং নিঃসঙ্গ। প্রয়োজনে কেউই থাকবে না, কাউকেই পাশে পাবে না। জীবন এমন এক আশ্চর্য দেওয়াল ঘড়ি, সব কিছু ঘুরে ফিরে আসে, আজ অথবা কাল। প্রকৃতি কাউকে ক্ষমা করে না, করেনি কখনোই। মানুষের কাছ থেকে যে আচরণ তুমি পেতে চাইবে, তোমাকেও সেই আচরণ করার চর্চা করতে হবে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসাই ফেরত আসে। যেখানে বিনিয়োগ করছো সেখান থেকে না হলেও কোথাও না কোথাও থেকে জীবন তোমাকে তার বিনিময়ে ফিরিয়ে দেবে। জীবনের কাছ থেকে কেউ খালি হাতে ফেরেনি। কিছু না কিছু জীবন ঠিকই হাতের মুঠোয় দিয়ে দেয়। হাত খুলে যে জিনিস পাবে, বুঝে নেবে তুমিও কাউকে না কাউকে সেই জিনিস দিয়েছিলে। আমাদের জীবনের প্রতিটি জিনিসই ঘুরে ফিরে আসে। আজকের অবস্থা অবশ্যই একদিন একশত আশি ডিগ্রি কোণে ঘুরে যাবে। যেখানে মানুষকে দাঁড় করিয়েছিলে, জীবন একদিন তোমাকেও সেখানেই দাঁড় করিয়ে দেবে। অপেক্ষা করো, যা ছড়িয়ে দিয়েছ তা একদিন তোমাকেই ফিরিয়ে দেওয়া হবে।